স্বাগতম আপনাকে খুলনা জেলার তেরখাদা থানার চরপতলা গ্রামের 18 বাকি নদীর পাড়ের মনোরম চর থেকে। এখানে ধরা পড়ছে গ্রামীণ জীবনের এক অনন্য কর্মচিত্র। কৃষকের নদীর তীরে সোনালী ফসল পাট চিকাচ্ছে, ফসল বেঁধে নিয়ে যাচ্ছে মাথায় করে, আর নদীর বাতাস ভরিয়ে দিচ্ছে চারপাশের প্রকৃতিকে এক শান্তসিদ্ধ আবহাওয়া। চলুন দেখে আসি চরপাতলার চরের মানুষের সংগ্রাম আর সাফল্যের গল্প।
বন্ধুরা, আমি চঞ্চল শিকদার। শুরুতে Gaw gram টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরব চরপতলা নামক একটি চর এবং সেই দুর্গম চরের দিকে আমরা চলছি। আজকের এই ভিডিওতে আমরা দেখব সেখানকার মানুষের জীবনযাপন। এবং বন্ধুরা, ওই দেখুন সেই চর। আমরা কিন্তু চরের কাছাকাছি চলে এসেছি এবং নির্জন একটি চর। এদিক দিয়ে কিছু সংখ্যক বাড়ি দেখা যাচ্ছে দেখুন, এবং কৃষকেরা কিন্তু এখানে
চরপাতলার চর। আর এই চরপতলা চরের অবস্থান খুলনা জেলার তেরখাদা থানার সাসিয়াদা ইউনিয়নে অবস্থিত একটি সুন্দর চর। এই চরের অধিকাংশ মানুষের জীবন জীবিকার পেশা কৃষি। আঠারোবাকি নদীর ভিতর পাট চিকানো হচ্ছে সারি সারিবদ্ধভাবে। এই অঞ্চলের মাটি উর্বর হওয়ায় এখানে পাট ভালো জন্মে। চরের মানুষেরা দেখুন কি সুন্দরভাবে তাদের জীবনযাপন পার করছে এই চরের ভিতর। পাট বাংলাদেশের জাতীয় ফসল। একসময় এই পাট দ্বারা বাংলাদেশের অর্থনৈতিক চাকা সফল হয়েছে। তাই চরে আসলে সর্বক্ষণ সবখানে আপনারা দেখতে পাবেন পাটের আবাদ। কৃষকরা এখন পাটের মৌসুমে পাট নিয়ে তারা মহাব্যস্ত।
এই কুশটা যেন ভালোই মোটা হয়েছে। এইগুলা মনে হয় মেলা আগে বুনানো না, আগনা ছোটে, কারণ ফাঁসে যারা বুনাইছে তাদের তো অত ভালোই না, কারণ গণবৃষ্টির কারণে। কুশটা মনে হয় চরে আর খাড়া নাই না, সবই কাটা গেছে।
দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে গ্রামীণ পরিবেশের ভিতর দিয়ে কাজ করছে।
দেখুন তারা নদীর স্বচ্ছ পানিতে কি সুন্দরভাবে পাট চিকাচ্ছে। আহ, খুবই সুন্দর দেখতে সে সুমধুর দৃশ্যগুলো। পাট চাষিরা অনেক কর্মক্ষম হয়ে থাকে। ভোর হতে তাদের কাজকাম চলে সন্ধ্যা পর্যন্ত। তাই তো সাধারণত তারা দিনে সকালের খাবার খেয়ে এসে লাগে সেই কাজে, আর সন্ধ্যা হলে ফিরে যায় নিজ নীড়ে। পাট প্রধানত বর্ষার সময় তোলা হয়।
আছে এই যে ঢাকা শহরে আপনার যত অফিস আদালত আছে, আপনারা যদি উৎপাদন না করেন তারা খাবে কি? তাই তো। কুশটা কি আপনার? আপনার নি কুশটা? এই কুশটা আপনার নিজের কাজ। কতটুক জায়গায় লাগাইছিলেন?
মোটে 2 বিঘে, 2 বিঘে।
2 বিঘে। তো মেলা। দাম কেমন এবারা?
এবার ধান ওয়ালার মতো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ধানও ভালো হয়েছে।
ওই যে কালা হয়ে গেছে দেখো,
কুশটার দাম কেমন পাচ্ছেন না বিক্রি করেন না এখনো?
বিক্রি করি নাই, শুনছি 3400 দিচ্ছে।
3400 ঠিক আছে দাম তাইলে। 3400 হয় পাশে চালানো হতি। ও, এই মুহূর্তে আমি একটি বিরাট বড় কলার ফ্যাক্টরিতে ঢুকে গেছি। অর্থাৎ এটি হচ্ছে একটি চরের উপর কলার বাগান, আনাজি কলা। এই যে দেখুন বিশাল। এই রৌদ্রোজ্জ্বল পরিবেশের ভিতর দিয়ে এখানে প্রচুর ঠান্ডা, ভালো লাগতেছে চলতে। নির্জন, একদম নির্জন। চারপাশে কিছু ঘুঘুর ডাক শোনা যাচ্ছে এবং দেখুন নির্জন একটি পরিবেশের ভিতর দিয়ে আমি চলছি। দেখুন এই জায়গাতে হচ্ছে সবাই কুষ্টা শিখেছে, লেখাত।
কুশটা তোমাকে নি দেই, মাথায় মাথায় দিয়ে একজন কাজ করতেছে। ভালো আছেন কা? মাথায় দিয়ে দেখেন কি সুন্দর ভাবে কাকা কাজ করতেছে। আইছেন কখন? সকালে? কি আপনার নিজের তা? কিসেন খড়ি নেবেন আপনি? এমনি টাকা? এই কে তোমার দাদু নাকি?
না,
তুমিও খড়ি নিবা না?
আমার নানা গে।
তোমার নানা গে। দেখুন জাতীয় ফসল আঁশ জাতীয় কুষ্টা কি সুন্দরভাবে তারা শিখেছে। এই যে
এই যে
আজকে কি সব শিখে থুয়ে যাবেন? আজান দিছে না? আইছেন কটায় সকাল? ও তাই তো অনেক। দেখুন বন্ধুরা, আমি এখন যে জায়গাটিতে ধরে হাঁটছি এখানে হাজার হাজার কলা গাছ। এই যে দেখুন কলা গাছগুলো কি সুন্দরভাবে তারা পরিষ্কার করেছে। এই যে দেখুন, ও ও খুবই সুন্দর না? দেখুন তারা কি সুন্দরভাবে কলা গাছগুলোকে পরিচর্যা করে। হ্যাঁ, গম আসতেছে, দেখো সে পানি খেয়েছে। তুমিও কাজ করছো নাকি? কি করতে আইছো?
আইসি এমনি সরে।
সরে আইছো?
হুম, এমনি সরে আইসি ভাইয়ার সাথে।
কার সাথে আইছো? ভাইয়ার সাথে।
হুম,
এখানে বসেছিলে না? এই যে দেখুন তাদের যন্ত্রপাতি, কাজ। এটা কি হাইসো?
ও আইসো।
হাইসো কাচি কাচি।
হুম,
এখানে আছে একটি ভাতের ইয়া, একটা ছাতা।
এটা আমার সাথে।
তোমার ছাতা?
হুম, হয় আমারই সাথে।
হুম,
আগার সাথে হবে।
যাই হোক।
দিনভর জোন খেটে এই চরের বাসিন্দারা বাড়ি যাওয়ার পথে ঘাসের আটি মাথায় করে নিয়ে চলে দুর্গম পথের দিকে, কারণ তাদের প্রতিজনেরই আছে গবাদি পশু গরু। এই খাবারটি হচ্ছে গবাদি পশু গরুর জন্য।